খাবার প্লেটে চুল, এটি কিসের আলামত, কিসের লক্ষণ আপনি কি জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আমরা আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। খাবার প্লেটে চুল, অর্থাৎ আমরা যখন ভাত খাই, ভাত খাওয়ার সময় দেখি খাবার মুখে তুলতে গেছি, প্লেটের মধ্যে চুল। আর এই চুল দেখে আমাদের অনেক পুরুষ ভাইরা অনেক রাগান্বিত হয়ে যান, ফলে স্ত্রীদের প্রতি চড়াওয়া হন, রেগে যান, রাগ করেন, তাকে ধমকান, এমনকি খাবার প্লেটটা দূর করে আমরা ছুঁড়ে ফেলে দিই। এটি আপনারা মোটেও করবেন না, কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তোমরা ভালোবাসো, স্ত্রীরা তোমরা স্বামীদেরকে ভালোবাসো। একে উভয়ের মহাব্বতে এবং ভালোবাসে ওই পরিবারটা জান্নাতি পরিবার হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াতে যদি জান্নাত দেখতে চাও, ওই পরিবারের দিকে তাকাও যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা আছে। কাজেই আমরা চাই না আমাদের পরিবারটাকে জাহান্নামের টুকরা বানাতে, আমরা পরিবারের মধ্যে প্রত্যেকে আমরা ভালো থাকবো ইনশাআল্লাহ। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে আমি একদিন রাত্রেবেলা বাড়িতে আছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গৃহের মধ্যে প্রবেশ করলেন, করে বললেন, আয়েশা, কোনো খাবার কি আছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো খাবার আপাতত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন যে আমি খাবার তৈরি করছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার কর্মব্যস্ততার মধ্যে দিয়ে রসুলুল্লাহ আমি আয়েশার হাতে খাবার তৈরির জন্য রসুলুল্লাহ সাহায্য করতে লাগলেন। আমি আয়েশা রসুলুল্লাহর এই কর্ম, এই ভালোবাসা, এই মহাব্বত, এই প্রীতি দেখে আমি আয়েশা রাসুলুল্লাহর জন্য দোয়া করলাম। আর আল্লাহ রসুল বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বিশ্ববাসী, আমি আমার স্ত্রীদের কাছে অনেক মূল্যবান, আমার স্ত্রীরা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। আমি একজন সফল স্বামী এবং সফল পুরুষ, তোমরাও তোমাদের স্ত্রীদের কাছে সফল পুরুষ হিসাবে তোমরা পরিচয় দাও। এবারে আমরা জানব <clears throat> খাবারের প্লেটে যে চুল পড়া নিয়ে। আপনি জানলে সত্যিকারে আপনি অবাক হয়ে যাবেন। খাবার প্লেটে চুল পড়লে স্ত্রীদের প্রতি রাগান্বিত আপনারা হবেন না। আমাদের কোনো স্ত্রীরা কেউ চান না যে খাবার খারাপ হোক, খাবারের প্লেটে চুল পড়ুক বা অন্য কিছু কোনো জিনিস পড়ুক, এটা আমাদের কারোর স্ত্রীরা চান না। তারা চায়, প্রত্যেক সময় চায় যে স্বামীকে খুশি করানো, পরিবার পরিজনকে খুশি করানো। খাবার প্লেটে চুল পড়া এটি সৌভাগ্যের ব্যাপার। অনেক ওলামায়ে দিন, অনেক মুহাক্কিক ইসলাম তাঁরা বলেছেন, খাবার প্লেটে যদি চুল পড়ে তাহলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানাবেন, আপনার রিজিকে আল্লাহ তাআলা বরকত দেবেন। আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে অধিক সম্পদের মালিক আমি আল্লাহ তাআলা বানিয়ে দিই। কাজেই এই যে চুল পড়া, এটা এই যে লক্ষণ, এই যে আলামত, এটি হয়তোবা হতে পারে আমার আপনার জন্য সম্পদ বয়ে আনার বড় একটা আলামত। কাজেই আমরা খাবারের প্লেটে চুল পড়লে আমরা রাগ করব না, তবে জোর করে যদি আমরা প্লেটে চুল দিই সেটি হবে অন্যরকম ব্যাপার। যাই হোক ভাই, খাবার প্লেটে চুল পড়লে আমরা কেউ রাগ করব না, এটি একটি ভালো একটা দিক। আমার একটা ঘটনা মনে পড়েছে, হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, তিনি মুহাক্কিক জামানার বড় একজন আলেম ছিলেন, বড় একজন ইমাম ছিলেন, হাজারো তানার শাগরেক, তানার ছাত্র আছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই তিনি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে তানার একজন ছাত্র স্বপ্নে ইমাম আবু ইউসুফকে দেখলেন, দেখে বললেন, ও ইমাম, আল্লাহ তাআলা আপনার সাথে কি আচরণ করলেন? হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আল্লাহ তাআলা আমাকে বললেন, আবু ইউসুফ, তোমার কি মনে আছে তোমার স্ত্রীর খারাপ তরকারির আচরণে তুমি তাকে মহাব্বত এবং ভালোবাসা দিয়েছিলে? অর্থাৎ ইমাম আবু ইউসুফ তখন বললেন যে আমি একদিন বাড়িতে আসলাম, বাড়িতে এসে খেতে বসলাম, খেতে যখন বসলাম আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করলেন, ও আমার স্বামী, খাবার কেমন হয়েছে? আমি আমার স্ত্রীকে খুশি করানোর জন্য বললাম, খুব চমৎকার হয়েছে, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার স্ত্রী যখন সে নিজে যখন খেতে গেল, সে দেখতে পেল খাবারের মধ্যে লবণ নাই, মরিচ নাই, ভালো ঝাল হয় নাই, খাবারটা পানসে মতো হয়েছে। আমার স্ত্রী তখন আমার দিকে তাকালেন, আর আমি আমার স্ত্রীকে ভালোবাসার জন্য, স্ত্রীর মন খারাপ না হয় সে কারণে আমি আমার স্ত্রীকে বললাম অনেক সুন্দর খাবার হয়েছে। আমার স্ত্রী আমার জন্য সেই দিন দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা বললেন, ও ইমাম আবু ইউসুফ, তোমার স্ত্রীর এই দোয়ার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। অথচ এই ইমাম হাজার হাজার আলেমদের শিক্ষক, হাজার হাজার কেতাবের মুসান্নিফ, তিনি কেতাব লিখেছেন, তিনি জামানার জাইয়েদ বড় একজন ইমাম ছিলেন। আল্লাহ তাআলা সব বাদ দিয়ে তানার স্ত্রীর এই সত্যায়নকে, তানার স্ত্রীর প্রতি যে স্যাক্রিফাইস তিনি যে করেছিলেন, এই সত্যায়নকে আল্লাহ তাআলা সেই জায়গায় প্রাধান্য দিয়ে স্ত্রীর কারণে তানাকে জান্নাত দান করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারোর স্ত্রী, যদি কোনো স্বামী দুনিয়াতে যত বড় কাজ করুক না কেন, যত মানুষ তাকে সম্মান করুক না কেন, যত তার ইজ্জত, পাওয়ার, পজিশন, সম্পদ অনেক কিছু হোক না কেন, তার কোনো দাম নাই যদি তার স্ত্রী তার বিষয়ে সত্যায়ন না করে। আর যদি কোনো স্ত্রী বলে আমার স্বামী অনেক ভালো স্বামী, আমার স্বামী সত্যিকারে একজন যোগ্য স্বামী, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পুরুষ সে যদি ইমানদার হয় আর যদি ভালো আমল তার কাছে যদি থাকে, তাহলে এই স্ত্রীর সত্যায়নের কারণে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কাজেই আমরা এই খাবারের মধ্যে অন্য কোনো জিনিস বা চুল পড়া নিয়ে আমরা যদি রাগ করি স্ত্রীদের প্রতি, এটি আমরা কখনো করব না, আর এটি আমাদের জন্য উচিত হবে না। আর এটির মাধ্যমে আমার পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করবে। কাজেই আমরা এর থেকে পরহেজ করব, এটিকে আমরা বাদ দিয়ে স্বামী স্ত্রী একে উভয়ের মধ্যে ভালোবাসা, প্রেমালাপের মধ্যে আমরা যেন জীবনযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।